হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ধরুন আপনি বহুদিন ধরেই স্বপ্ন দেখছেন যে জাপানে যাবেন, টোকিওর রাস্তায় হাঁটবেন কিংবা কিয়োতোর পুরাতন মন্দিরগুলো দেখবেন। কিন্তু হঠাৎ করে আপনার মনে প্রশ্ন জাগলো, জাপানের ট্যুরিস্ট ভিসা কিংবা ভিজিট ভিসার জন্য কিভাবে আপনাকে রেডি হতে হবে এবং কী ধরনের ডকুমেন্টস লাগবে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। এই ভিডিওটি আমি দুইটি পার্টে তৈরি করব। আমরা পার্ট ওয়ান, প্রথম পার্টে আপনার কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সেই নিয়ে আলাপ করব এবং পার্ট টুতে ডকুমেন্টগুলো কিভাবে রেডি করবেন, কী কী বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং ডকুমেন্টস বানানোর ক্ষেত্রে আপনাদেরকে আমি কিছুটা স্যাম্পলও দেখানোর চেষ্টা করব। ট্যুরিস্ট ভিসার প্রস্তুতি হিসাবে আপনাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। আপনার যদি জাপানে কেউ থাকে, কেউ যদি আপনাকে আপনাকে স্পন্সর করে কোনো কোম্পানি কিংবা আপনার কোনো আত্মীয় স্বজন, তাহলে জাপান থেকে আপনার কিছু ডকুমেন্টস এক্সট্রা লাগবে। এবং আপনার ধরে নেন যে জাপানে কেউ নাই, আমরা আজকের এই ভিডিওতে ধরে নিচ্ছি যে আপনাকে কেউ স্পন্সর করবে না এবং জাপানে আপনার কোনো গ্যারান্টরও নেই, সেই ক্ষেত্রে এই সিচুয়েশনের উপর বেস করেই আমরা আজকের এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। চলুন আমরা প্রথমেই দেখে নেই আপনার কি কি ডকুমেন্টসগুলো লাগবে। আপনার এখন স্ক্রিনে যে ডকুমেন্টসের লিস্টটি দেখতে পাচ্ছেন, এটা আমি বাংলাদেশি ভিএফএস এর আপনার যারা সাধারণত জাপানিজ এমবেসির জন্য ভিসা প্রসেস করে থাকে তাদের ওয়েবসাইট থেকে লিস্টটি ডাউনলোড করেছি। এবং আগে যেহেতু বলে আসলাম যে আপনার জাপানে যদি কোনো আত্মীয় স্বজন কিংবা কোনো স্পন্সর থাকে সেক্ষেত্রে কিছু ডকুমেন্টস বেশি লাগবে এবং আপনার যদি কোনো স্পন্সর না থাকে সেক্ষেত্রে অতগুলো ডকুমেন্টস লাগবে না। তো আমরা আজকে যেটা করব সেটা হলো যে আমাদের ধরে নিচ্ছি যে আমরা আপনার জাপানে কোনো স্পন্সর কিংবা কোনো আত্মীয় স্বজন নেই। এক্ষেত্রে আমি এই লিস্টটাকে ছোট করে ফেলব এবং আপনার এদের ভিএফএস এর ওয়েবসাইটে যে লিস্টগুলো দেওয়া আছে এর বাইরেও আমি আপনাদের কিছু ডকুমেন্টস রেডি করতে বলবো, যেগুলো আমরা এর পরের স্লাইড থেকে একটা একটা করে আপনাদের এক্সপ্লেন করব।
আজকে আমার ভিডিওটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, উনিশশো নিরানব্বই সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানের হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে IT ডিভিশনে জব করছি। আমার এই ইউটিউব চ্যানেলটির প্রধান উদ্দেশ্য হল আমার এই দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতাগুলোকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য।
আপনারা যদি কেউ আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে চান, তাহলে এই ইমেল অ্যাড্রেসটিতে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারেন। তারপরে আমরা যোগাযোগ করে সময় নির্ধারণ করে আপনার সাথে আমি কথা বলবো এবং আপনার যদি কিছু জানার থাকে সেই বিষয়ে আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আমাদের প্রথমেই যে ডকুমেন্টসটি লাগবে সেটি হলো ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি আপনি ভিএফএস এর ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমি আপনাকে আমার ভিডিওর ডিটেলস সেকশনে লিঙ্কটা দিয়ে রাখবো। এখানে যেটি আপনারা খুব ভালো করে করার চেষ্টা করবেন সেটা হলো ফর্মটি অবশ্যই কম্পিউটারে পূরণ করবেন, হাতে লেখা নয়, এবং বানান ভুল, ভুল তথ্য এবং ফর্মটি যেন অসম্পূর্ণ না থাকে এই বিষয়ে আপনারা অনেক কেয়ারফুল হবেন। আপনাকে সাধারণত এই ধরনের একটা ফর্ম পূরণ করতে হবে এবং এই ফর্মটিও কিভাবে পূরণ করতে হয় সেটি আপনাকে আমি আমার দ্বিতীয় ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমাদের দ্বিতীয় রিকোয়ারমেন্টটি হলো আপনার একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে এবং সেই পাসপোর্টটার একটা কপিও করে রাখবেন। এখানে একটা জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হলো যে আপনার পাসপোর্টের মেয়াদ কমপক্ষে সাত মাস থাকতে হবে। সাত মাসের কম যদি আপনার পাসপোর্টের মেয়াদ হয় তাহলে সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন না। তাই আবেদন করার আগে অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদটা চেক করে নেবেন। আমাদের তৃতীয় রিকোয়ারমেন্টটা হলো আপনার যদি একাধিক পাসপোর্ট থেকে থাকে আপনার ওল্ড পাসপোর্টটাও আপনার সাথে নিতে হবে এবং তার একটা কপি নিতে হবে। আমাদের চতুর্থ রিকোয়ারমেন্টটি হলো আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। ছবির সাইজ হবে দুই গুণন এক দশমিক চার ইঞ্চি। ছবিটার ব্যাকগ্রাউন্ডটা আপনার সাদা হলে ভালো হবে এবং ছবিটা আপনারা স্টুডিও থেকে তোলার চেষ্টা করবেন। আপনার কালার চশমা কিংবা টুপি কিংবা যদি আপনি হিজাব করে থাকেন সেক্ষেত্রে আপনার ছবিটা বাতিল হতে পারে। আপনি যদি হিজাব করে থাকেন সেক্ষেত্রে ছবিটা তোলার সময় আপনার মেক শিওর করবেন যে আপনার কান দুটা যেন দেখা যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা প্রপার ছবি না থাকার জন্য আপনার ভিসাটা বাতিল হয়ে যায় কিংবা অ্যাপ্রুভড হয় না। আমাদের পঞ্চম রিকোয়ারমেন্টটি হলো এয়ারলাইন বুকিং স্লিপ, যেটা আপনাকে টু ওয়ে একটা এয়ারলাইন বুকিং স্লিপ দিতে হবে এবং আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশনটা জমা দিবেন এই এয়ারলাইন বুকিং স্লিপটা মাস্ট মাস্ট আপনার সাথে থাকতে হবে। আমাদের ছয় নম্বর রিকোয়ারমেন্টটি হলো হোটেল বুকিং ডকুমেন্টস। আপনি যখন জাপানের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন আপনাকে তাদেরকে দেখাতে হবে যে আপনি জাপানে অলরেডি হোটেল বুকিং করেছেন, কোন শহরে, কয় তারিখে, কোথায় কিভাবে থাকবেন, এটা তারা অনেকটা শিওর হওয়ার চেষ্টা করবে। এবং এইটা যদি না থাকে আপনার সেক্ষেত্রে আপনার অ্যাডিশনাল ডকুমেন্টস হিসাবে তারা আবার এটা আপনার কাছে চেয়ে বসবে।
আমাদের সাত নম্বর রিকোয়ারমেন্টটি হলো ভিজিট স্কেজুয়াল ইন জাপান। ভিসার জন্য আবেদন করার সময় আপনার একটি বিস্তারিত ভ্রমণসূচি, যেটাকে আমরা ট্রাভেল আইটেনারি বলে থাকি, দাখিল করতে হবে। এই স্কেজুয়ালে আপনাকে উল্লেখ করতে হবে যে আপনি জাপানে কোন শহরে কোন দিন থাকবেন এবং কি কি জিনিস আপনি সেখানে আপনি দেখবেন কিংবা ভ্রমণ করবেন, এ সম্পর্কে আপনার একটা সুন্দর স্কেজুয়াল তৈরি করতে হবে। এই স্কেজুয়ালটি সম্পর্কেও আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে স্কেজুয়ালটা তৈরি করলে আপনার এমবেসির জন্য গ্রহণযোগ্য হবে। আমাদের আট নম্বর রিকোয়ারমেন্টটি হলো ট্যাক্স ইনকাম সার্টিফিকেট এবং পেমেন্ট স্লিপ। আপনাকে টিন সার্টিফিকেট এবং গত তিন বছরের রিটার্ন জমা দেওয়ার স্লিপটা দিতে হবে। ভিসা আবেদন প্রক্রিয়ায় আপনার আর্থিক স্থিতিশীলতা প্রমাণ করার জন্য সর্বশেষ তিন বছরের আয়কর, ট্যাক্স ইনকাম সার্টিফিকেট এবং ট্যাক্স পরিশোধের রসিদ জমা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ডকুমেন্টসগুলো দেখায় যে আপনি নিয়মিত আয়কর পরিশোধ করেন এবং সরকারের কর পরিশোধে আপনি একজন দায়িত্বশীল নাগরিক। এটা আপনার একজন দায়িত্বশীল নাগরিকের পরিচয় তুলে ধরে। এটি ভিসা অফিসারকে আশ্বস্ত করে যে আপনি জাপানে গিয়ে অবৈধভাবে কাজ করবেন না এবং যথাসময়ে নিজ দেশে ফিরে আসবেন। আমাদের নয় নম্বর রিকোয়ারমেন্টটি হলো bank statement for last six month, that means latest one. আপনার জাপান ভিসার জন্য আবেদন করতে গেলে আপনাকে আপনার আর্থিক সামর্থ্য প্রমাণ করার জন্য সর্বশেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা দেওয়া বাধ্যতামূলক। আপনি যদি চাকরিজীবী হন তাহলে ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট জমা দিবেন, আর আপনি যদি ব্যবসায়ী হন তবে কোম্পানির অ্যাকাউন্টের স্টেটমেন্ট জমা দিতে হবে। এই ডকুমেন্টটি দেখায় যে আপনি নিয়মিত লেনদেন করছেন এবং জাপান যাওয়ার সময়ে আপনার যে এক্সপেন্সটা হবে সেটা আপনি ব্যয়ভারটা বহন করার মতো সামর্থ্য রাখেন। এক্ষেত্রে আপনাকে আমি একটা সাজেশন দিব যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনি একটা আট দশ লাখ টাকার সঞ্চয় দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিসাটা পেতে অনেকটাই সুবিধা হবে। এবং এই যে অ্যাকাউন্টটা আপনি স্টেটমেন্টটা দিবেন সেই অ্যাকাউন্টটা হঠাৎ করে আট দশ লাখ কিংবা পনেরো লাখ টাকা ঢোকাবেন না, এতে করে একটা সন্দেহের সৃষ্টি হবে। আপনি জাপান আসার যদি ঠিক করে ফেলেন সেক্ষেত্রে আপনি পাঁচ ছয় মাস আগ থেকে ওই অ্যাকাউন্টটিতে আপনি আট দশ লাখ টাকা, বারো লাখ টাকা যেটাই হোক আপনি সেটা মেনটেন করবেন। তারপরে ব্যাংক থেকে সেই স্টেটমেন্টটি নিয়ে আপনি জমা দিবেন।
এখন আমার পক্ষ থেকে আমি আপনাদের কিছু অ্যাডিশনাল ডকুমেন্টস রেডি করতে বলবো। এটা চাইতেও পারে, নাও চাইতে পারে, কিন্তু আপনার তৈরি করে রাখলে আপনার জন্য সুবিধা হবে। যেমন কাভার লেটার। ভিসা আবেদন প্রক্রিয়ায় কাভার লেটারের একটা গুরুত্বপূর্ণ এখানে আপনার ভূমিকা আছে। সেটা হলো যে আপনি কবে জাপানে যাবেন, কিভাবে জাপানে যাবেন, সেখানে যে কয়দিন থাকবেন, আপনি বর্তমানে কি করেন, আপনার পার্সোনাল ডিটেলস এবং আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি, আপনি সব কিছু এই কাভার লেটারের মধ্যে যদি ভালো করে লিখতে পারেন, তাহলে এটা ভিসা অফিসারের জন্য বোঝা সহজ হবে এবং আপনার ভিসাটা গ্র্যান্ট হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কিছু ডকুমেন্টস রেডি রাখতে হবে। যেমন যদি আপনি চাকরিজীবী হন, তাহলে আপনার ভিজিট ভিসা আবেদন প্রক্রিয়ায় কিছু বিশেষ ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমত আপনাকে একটি এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট জমা দিতে হবে, যা আপনার নিয়োগকর্তা আপনার পেশা, পদবি, কর্মস্থলে কতদিন কাজ করছেন এবং জাপান সফরের জন্য অনুমতি দিয়েছে তা স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। এছাড়া আপনার স্যালারি সার্টিফিকেট এবং ভিজিটিং কার্ড সহ আইডি কার্ডের কপি প্রয়োজন হবে। এই ডকুমেন্টসগুলো নিশ্চিত করে যে আপনি চাকরি করছেন এবং আপনার পেশাগত স্থিতিশীলতা রয়েছে। চলুন এবার আমরা দেখি আপনার পরিচয়পত্র এবং অন্যান্য আর কি কি ডকুমেন্টস লাগতে পারে। ভিজিট ভিসা আবেদন করার সময় পরিচয় সংক্রান্ত কিছু ডকুমেন্টস প্রয়োজন হয়, যেমন আপনার এনআইডি কার্ড। যেহেতু দেশে এনআইডি কার্ড সাধারণত বাংলা ও ইংরেজি মিশ্রিত থাকে, তাই আপনাকে এটিকে ইংরেজিতে অনুবাদ করে নোটারি পাবলিক করে আপনাকে জমা দিতে হবে। এছাড়া যদি আপনি ব্যবসায়ী হন, তবে ট্রেড লাইসেন্সের একটি আপডেটেড কপি প্রদান করতে হবে, যা আপনার ব্যবসার বৈধতা প্রমাণ করবে। এগুলি ছাড়া ম্যারেজ সার্টিফিকেট এবং পাসপোর্টের পূর্ববর্তী ভিসা কপি জমা দেওয়ার প্রয়োজন হতে পারে, বিশেষ করে যদি আপনি পূর্বে অন্য কোনো দেশ ভ্রমণ করে থাকেন। আমরা এতক্ষণ পার্ট ওয়ান হিসাবে আপনাকে ট্যুরিস্ট ভিসার জন্য কোন কোন ডকুমেন্টস লাগবে সেই বিষয়গুলো আলোচনা করলাম এবং ভিডিওটি শুরুতেই যেহেতু বলে এসেছি, আমরা আরেকটা ভিডিও তৈরি করব এই বিষয়ে। পার্ট টুতে আমরা আপনাদেরকে ডকুমেন্টগুলো কিভাবে রেডি করবেন, কী কী বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং আমি যথাসম্ভব আপনাদের ডকুমেন্টসগুলা লেখার স্যাম্পলগুলাও আপনাদের দেওয়ার চেষ্টা করব।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.